হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর আজকে যদি ফার্স্ট টাইম কেউ আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আবির ওখানে কিছু ড্রয়িং করছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আবিরের ড্রয়িংটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এটা হচ্ছে আমার ঈদের আগের দিনের ভিডিও। আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারিনি, অনেকটা প্রবলেমের মধ্যে ছিলাম, সেজন্য আমি ভিডিও দিতে পারিনি। এটা কিন্তু ঈদের আগের দিনের ভিডিও, তো সেটা একটু শেয়ার করছি। এটা রাতের ভিডিও ছিল। আর তারপরের দিন ঈদের সকালটা কিভাবে কাটিয়েছি তো সেটা একটু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটি খুব ভালো লাগবে, তো স্কিপ না করে ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। তো এখানে কিছু কাজু কিশমিশ নিয়ে আসছিল হাজবেন্ড, তো সেটা এখন ভালো করে ভরে নিচ্ছি। আর যেহেতু ঈদ আছে তো সেজন্য কিন্তু কাজু কিশমিশ তার সাথে আর অনেক কিছু প্রয়োজনীয় জিনিসপত্র দরকার হয়। তবে সমস্ত কিছু কিন্তু আমার ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তবে যতটুকু বাকি ছিল তো সেগুলো কিন্তু এখন ভরে নিচ্ছি। তবে সংসারের কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলো প্রায় দরকার হয়েই থাকে। তবে যে জিনিসগুলো একটু বেশি দরকার হয় সেগুলো হলো চিনি, চা পাতা, এই জিনিসগুলো কিন্তু একটু বেশি পরিমাণে দরকার হয়, তাই না বন্ধুরা? তো এই যে এখানে কিন্তু তারপরে আমি চিনিটা এখন ভরে নিচ্ছি। চিনিটাও শেষ হয়ে গেছিলো, তো সেজন্য এখন সেটাও ভরে নিচ্ছি। তো গত 3 দিন হয়ে গেছে আমি কিন্তু ভিডিও দিতে পারিনি, অনেকটাই সমস্যার মধ্যে ছিলাম, সেজন্য কিন্তু ভিডিও দিতে পারিনি। তো ফাইনালি আজকে ভিডিওটি দিচ্ছি। তো আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার পাশে থাকবে, আমার ভিডিওটি দেখবে আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করবে। সত্যি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি অনেকটা আনন্দ নিয়ে সবার কমেন্ট পড়ি, তো সবাই একটু আমার পাশে থাকবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তো এখানে আমি তারপরে চিনিটা ভরে নিচ্ছিলাম। তো এই যে চিনির মধ্যে একটা মুড়ি ছিল, তো সেটা একটু ফেলে দিয়ে তারপরে কিন্তু আমি চিনিটা এখন ভালো করে জায়গা মতো রেখে দেবো। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার কিন্তু সমস্ত কিছু এদিকে গোছানো কমপ্লিট হয়ে গেছিলো, তো তারপর কিন্তু এখন আমি জায়গা মতো রেখে দিচ্ছি।
তবে আমার রান্নাঘরটা যেহেতু অনেকটাই ছোট্ট একটা রান্নাঘর, তো সেই জন্য কিন্তু আমি অবশ্যই জায়গা মতো সমস্ত কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। কারণ যদি আমি রান্নাঘরে জিনিসগুলো একটু এলোমেলো করে রাখি তাহলে কিন্তু আমারই অনেকটাই সমস্যা হয়। সেজন্য কিন্তু আমি অবশ্যই সময়ের কাজটা সময়ে গুছিয়ে করার চেষ্টা করি আর অবশ্যই জায়গা মতো রেখে দেওয়ার চেষ্টা করি। তো তারপরে এখানে কিছু এই যে গরম মশলা নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন ভালো করে একটু ভরে নিলাম। তো গরম মশলার মধ্যে এখানে কিন্তু সমস্ত রকমের মশলা ছিল, তো সেগুলো কিন্তু এখন ভরে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়েরা সবাই কিন্তু আমার ভিডিও দেখে আর সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার তো বেশ ভালো লাগে। তবে আমি হয়তো এই কয়েকদিন থেকে কারো ভিডিও দেখতে পারিনি, তো বললাম আমি অনেকটাই সমস্যার মধ্যে ছিলাম, সেই জন্য কিন্তু কারো ভিডিও ঠিকমতো দেখতে পারিনি আর নিজেও কিন্তু ভিডিও দিতে পারিনি, কারণ যেহেতু ঈদ ছিল তো সেটার জন্য অনেকটাই ব্যস্ততায় ছিলাম, তো সেই জন্য কিন্তু কারো ভিডিও দেখা হয়নি। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই যে তারপরে কিন্তু চলে এসেছি, এটা কিন্তু ঈদের দিনের ভিডিও। তো এই যে সকালবেলা কিন্তু সেমাই বানিয়ে নিচ্ছিলাম, তো সেটা একটু শেয়ার করছি। আর ঈদ মানে কিন্তু অনেক মজা, অনেক আনন্দ। তবে আমার কাছে এর আগে যে ঈদটা গেল ঈদুল ফিতর, ওই ঈদটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, এই কুরবানি ঈদটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, আমার কাছে ওই ঈদটা অনেক বেশি পছন্দের, কারণ এই কুরবানি ঈদটা সত্যি আমার খুব একটা ভালো লাগে না, অনেকটাই কষ্ট হয়। তো হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমার কষ্টটা কিসের জন্য, তবে হয়তো অনেকেরই এটা হয়ে থাকে, তবে আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। তো এই যে সকালবেলা কিন্তু এই যে এখন সেমাইটা বানিয়ে নিচ্ছিলাম, তো ওইদিকে কিন্তু আমি সেমাইটা হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, আর তারপরে কিন্তু দুধটা গরম দিয়েছি। আর গরম দেওয়ার পরে কিন্তু এদিকে আমি এখন এই যে কাজু কিশমিশ, তার সাথে একটু নারকেল কুচি, তো সেগুলো কিন্তু এখন নিয়ে নিলাম। তো সেটা দিয়ে কিন্তু আমি এখন সেমাইটা বানিয়ে নেব। তো এদিকে কিন্তু এগুলো বের করে নিতে নিতে আমার কিন্তু এদিকে দুধটা ভালো করে গরম হয়ে গেছিলো। তো এখন কিন্তু আমি সেমাইটা বানিয়ে নেব। তবে দুধটা অনেকক্ষণ পর্যন্ত এভাবে গরম করলে কিন্তু সেমাইটা অনেক বেশি টেস্টি হয় খেতে। তো তারপরে কিন্তু আমি চিনিটা দিয়ে নিলাম। তো এখন কিন্তু ফাইনালি আমি সেমাইটা দিয়ে দিলাম।
তো তারপরে কিন্তু আমি কাজু কিশমিশ আর তার সাথে নারকেল কুচিগুলো দিয়ে নিয়েছি। তো সত্যি বন্ধুরা, এই সেমাইটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। আমার হাজব্যান্ড তো অনেকটাই খেয়েছিল, যে বলছিল যে আরেকটু দাও, আমার তো বেশ ভালো লাগছে খেতে। তো সত্যি অনেকটাই খেয়েছিল। তো ফাইনালি কিন্তু আমার এদিকে সেমাইটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার পরে এখন আমি এই যে একটু কাজু কিশমিশ আর তার সাথে একটু নারকেল কুচি আর একটু উপর দিয়ে দিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে আর খেতে তো সত্যি অনেক বেশি টেস্টি হয়েছিল। তো তারপরে কিন্তু আবিরকে রেডি করে দিয়েছিলাম, আর তো সেটা একটু শেয়ার করেছি। আর তার সাথে এখন কিন্তু আমরা এই যে খেয়ে নেব, সমস্ত কিছু কিন্তু রেডি করে নিচ্ছি। তবে আজকে খুবই ছোট্ট একটি ভিডিও শেয়ার করেছি। তো এতটুকু ছিল আজকের ভিডিও। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।